হঠাৎ করেই আমার চাকরিটা চলে গেল, বেকার হয়ে গেলাম। ভাবলাম গেছে গেছে, কত বন্ধু বান্ধব আমার, কতজনকে চাকরি দিলাম, পেয়েই যাব আবার। মেসে শুয়ে বসে সময় কাটছিল আমার। বিকেলে বসে এক এক করে সব বন্ধুদের এক মিনিট করে ফোন করলাম আমার জন্য চাকরি দেখার জন্য। সবাই আশা দিল যে খুঁজবে, পেলে জানাবে। একটু ভরসা পেলাম। হঠাৎ করে মায়া ফোন করলো। ও হ্যাঁ, বলাই হয়নি, মায়া আমার গার্লফ্রেন্ড, ফেসবুক থেকে পরিচয়, তারপর দেখা, কথা, বন্ধুত্ব, প্রেম। রিসিভ করলাম। হ্যালো, কোথায় তুমি? মায়া, এই তো মেসে শুয়ে আছি। কেন? তুমি একটু পার্কে আসবে? এখনই আসো, বলেই ফোনটা কেটে দিল। রেডি হয়ে বাসে উঠে গেলাম পার্কে। মায়া গেটে দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই রেগে, এত লেট করলে কেন? কতক্ষণ দাঁড়িয়ে আছি? রেডি হয়ে আসতে তো সময় লাগে, আমি তাকে বললাম। মায়া বলল, বাদ দাও, চলো ফুচকা খাবো। আমিও বললাম চলো। ফুচকা খেলাম, ঘুরলাম, আমার 500 টাকা শেষ। মায়া টাকা দিতে চাইলো, কিন্তু আমি বিল দিতে দিইনি। সবসময় দু হাতে খরচ করেছি তো আজও দেবে। নিজের কাছে কেমন যেন লাগছিল। যদিও মায়া জানে না যে আজ আমি বেকার, চাকরি চলে গেছে। ওকে বিদায় দিয়ে মেসে এসে শুয়ে পড়লাম। যতই দিন যাচ্ছিল টাকার টান পড়ছিল। আমার কাছে কিছু টাকা ছিল, তা দিয়ে কোনো রকম চলছিলাম। তবে হ্যাঁ, মনে পড়েছিল সেই সব দিনের কথা, যখন দু হাতে খরচ করতাম, আড্ডা দিতাম, কত বন্ধু বান্ধব। অবাক হলাম যে আমার ফোনে সারাক্ষণ ফোন আসতো বন্ধুদের, সেই বন্ধুদের ফোন আসাও আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। এক মাস কেটে গেল। নিজে থেকে ফোন করে বন্ধুদের চাকরির কথা বললে সবাই শুধু আশায় দেয়, চাকরির খবর কেউ দেয় না। হয়তো আমার কপাল খারাপ। মায়ের সাথেও ঝগড়া চলছিল। আগে সারাদিন ফোন করতাম, প্রায় প্রতি সপ্তাহে ঘুরতে যেতাম, এখন তো তার পারি না। এসব নিয়ে ঝগড়া ঝগড়া চলতে চলতে হয়েই গেল একদিন ব্রেকআপ। তখনও মায়া জানতো না যে আমার চাকরি নেই। আমি জানাইনি, কেন জানাইনি জানি না। টেনে টুনে মেসের বিল দিলাম, পকেট হাত সব প্রায় ফাঁকা। আমি আসলে টাকার কষ্টটা বুঝিনি, কারণ মাইনে ভালোই পেতাম আর দু হাতে খরচ করতাম। তবে আজ ভালোই বুঝতেছি যে বন্ধুরা সময় পেলে আমার কাছে আসতো, এখন আমার আশেপাশেও তাদের ছায়া দেখা যায় না। হায় রে মানুষ, কত বহুরূপী। দেখতে দেখতে 2 মাস হয়ে গেল, চাকরিও হচ্ছে না। মেসে খাওয়ার বিল যে আমি সবার আগে দিতাম, সেই আমি বাকি রইলাম। একটু ম্যানেজ করেন প্লিজ, সামনে মাসে দিয়ে দেব। কেউ দিতে চায়নি টাকা, কারণ আজ আমি বেকার। কিন্তু অভি দিয়েছিল, আমি চাইনি, কিন্তু আমার হয়ে দিয়েছিল। অভিকে গত বছর আমি গ্রাম থেকে নিয়ে এসে চাকরি দিয়েছিলাম।
লজ্জা লাগে যে হাত দিয়ে এসেছে সব সময়, সে হাত কারোর কাছে চাইবে, এটা ভাবতেও লজ্জা লাগে। একদিন রান্নার মাসি আসেনি, মেসে রান্না হয়নি, সবাই হোটেলে খেতে গেল, আমার কাছে টাকা নেই, আমি আর যেতে পারলাম না। এখন আমি বুঝতেছি আসলে টাকার কী পরিমাণ দরকার।